19 to the power 17 plus 17 to the power 19 কত দ্বারা বিভাজিত হবে? অপশান আছে 19 প্লাস 17, 19 to the power 17 plus 17 to the power 19, 19 minus 17, আর কোনোটাই নয়। এক্ষেত্রে একটা কথা বলি, a to the power n plus b to the power n, মানে আমি এ সমান 19 ধরলাম, বি সমান 17 ধরলাম, এন এর মান একটা আছে 17 আর একটা আছে 19, ঠিক আছে? A to the power n plus b to the power n, n যদি বিজোড় সংখ্যা হয়, n যদি বিজোড় সংখ্যা হয়, তাহলে সংখ্যাটি এ প্লাস বি দ্বারা বিভাজিত হবে। এন যদি বিজোড় সংখ্যা হয়, এন এর মান কত? এক জায়গায় আছে 17 আর এক জায়গায় আছে 19, তার মানে 17 আর 19 দুটোই বিজোড় সংখ্যা হলো। তাহলে a plus n plus a to the power n plus b to the power n, n যদি বিজোড় সংখ্যা হয় সংখ্যাটি এ প্লাস বি দ্বারা বিভাজিত হবে। তার মানে সংখ্যাটি কত দ্বারা বিভাজিত হবে? 19 প্লাস 17 প্লাস 17 19 কত দ্বারা বিভাজিত হবে? 19 প্লাস 17 দ্বারা। এটাই হচ্ছে এর উত্তর। কারণ কি না এন বিজোড় সংখ্যা।